রিসেন্টলি লঞ্চ হওয়া Samsung Galaxy A thirty six ফোনটি কিন্তু বেশ আলোচনায় রয়েছে, কিন্তু আমরা আলোচনা করব এই ফোনটির ক্যামেরা, পারফরমেন্স এবং ব্যাটারি ব্যাকআপ নিয়ে এবং সব কিছুই জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বলিব না। তো চলুন দেখে নেই Samsung Galaxy A thirty সিক্সের ফুল রিভিউ। ফোনটা প্রথম ধরাতেই একটা প্রিমিয়াম ফিল দেয়। পূর্বের চেয়ে ডিজাইনে বেশ কিছু পরিবর্তন এনেছে Galaxy A thirty six. আগে আমরা দেখেছি স্যামসাংয়ের প্রত্যেকটা ফোনেই ক্যামেরা বাম্পগুলো আলাদা আলাদা ছিল, কিন্তু এই ফোনটাতে একটি ব্যতিক্রমী ডিজাইন নিয়ে এসেছে। প্রত্যেকটা ক্যামেরাই একটা বাম্পের মধ্যে নিয়ে এসেছে। এই ফোনটিতে রয়েছে আইপি সিক্সটি সেভেনের ওয়াটার অ্যান্ড ডাস্ট রেসিস্টেন্স, যা খুব বেশি সিকিউর না হলেও আপনার ডেইলি ইউসেজের জন্য যথেষ্ট। ফোনটির বডি হচ্ছে প্লাস্টিক ফ্রেম এবং ব্যাক সাইডে রয়েছে গ্লাস এবং প্রোটেকশন হিসেবে থাকছে Gorilla Glass Victus Plus. এই ফোনটিতে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের একটি Super AMOLED ডিসপ্লে, যার থেকে হাই ব্রাইটনেস মোডে বারোশো নিটস এবং উনিশশো নিটস পিক রেজুলেশন পাওয়া যাবে। আউটডোরে কোনো ধরনের ইস্যু ছাড়াই ফোনটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। এটি খুবই কালারফুল একটি ডিসপ্লে, যার মাধ্যমে আপনি ফেসবুক এবং ইউটিউব স্ক্রলিং করে খুব সুন্দর একটি এক্সপিরিয়েন্স পাবেন। স্যামসাংয়ের প্রথম পারফরমেন্সটা আসলে ডিসপ্লেতেই। তারা মার্কেটের অন্যান্য ব্র্যান্ডের চেয়ে ডিসপ্লেতে সবসময় এক ধাপ এগিয়ে থাকে। ফোনটিতে রয়েছে একদম লেটেস্ট অ্যান্ড্রয়েডের ভার্সন ফিফটিন এবং হচ্ছে One UI এরও একদম সর্বশেষ ভার্সন, যেটা হচ্ছে One UI সেভেন। স্যামসাংয়ের One UI কিন্তু বিশ্বজুড়ে বিখ্যাত এবং সুপার স্মুথ, এটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। কোম্পানির ভাষ্যমতে ফোনটিতে ছয় বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেটস পাওয়া যাবে। এতে করে আপনি ফোনটি লং টাইম ব্যবহার করতে পারবেন এবং আপডেট থাকার কারণে কিন্তু আপনার ফোনে নিত্য নতুন ফিচার পাওয়া যাবে, যার কারণে আপনার কাছে আপনার ফোনটি পুরাতন মনে হবে না। ফোনটিতে প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon six Gen three. Snapdragon শুনেই আবার লাফ দিয়েন না, কারণ এটা কিন্তু Snapdragon six Gen three, এটা কিন্তু হাই পারফর্মার কোনো চিপসেট না। এছাড়া এখানে স্টোরেজ টাইপ হিসেবে রয়েছে ইউএফএস টু পয়েন্ট টু, যা এই দুই হাজার পঁচিশ সালে এসে খুবই হাস্যকর, কেননা বর্তমানে সব ফোনেই ইউএফএস ফোর পয়েন্ট জিরো অথবা ফোর পয়েন্ট ওয়ান এই টাইপের স্টোরেজ টাইপ ব্যবহার করছে, আর সেখানে স্যামসাং সেই মান্ধাতার আমলের ইউএফএস টু পয়েন্ট টু ব্যবহার করছে, যা পরবর্তী সময় আপনার এই ফোনটি স্লো হয়ে যাওয়ার জন্য অন্যতম দায়ী থাকবে। ফোনটির বেশ কয়েকটি ভেরিয়েন্ট রয়েছে, ছয় একশো আঠাইশ, আট একশো আঠাশ, ছয় দুশো ছাপ্পান্ন এবং আট দুশো ছাপান্ন।
ফোনটিতে যে প্রসেসর দেওয়া হয়েছে তা মূলত কোনো গেমিং প্রসেসর নয়, অতএব এটা নিয়ে গেমারদের চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই। Snapdragon six Gen three দিয়ে আপনি সাধারণত পাবজি মোবাইল হাই গ্রাফিক্স খেলতে পারবেন না, পাশাপাশি আপনি হয়তো ফ্রি ফায়ার খেলতে পারবেন বা মিড রেঞ্জের যে গেমসগুলো আছে এই টাইপের গেমসগুলো খেলতে পারবেন, কিন্তু হাই গ্রাফিক্সের কোনো গেমস এটা দিয়ে খেলে সুপার স্মুথনেস অথবা গেমিং এক্সপিরিয়েন্সটা পাবেন না ভালো। ফোনটির রেয়ার প্যানেলে রয়েছে তিনটি camera set up, main lens fifty megapixel, eight মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং ফাইভ মেগাপিক্সেলের একটি ম্যাক্রো লেন্স। এখানে ম্যাক্রো লেন্সটা না দিয়ে একটি টেলিফটো লেন্স দিতে পারত। আসলে পোর্ট্রেট ছবি তোলার জন্য একটি টেলিফটো লেন্স খুবই গুরুত্বপূর্ণ। ক্যামেরা পারফরমেন্স মোটামুটি ভালোই বলা যায়। ছবির ডিটেইল এবং কালার অ্যাকুরেসি খুবই ভালো এবং স্যামসাংয়ের আসলে সবসময় ডাইনামিক রেঞ্জ খুব ভালো হয়, এটা আপনারা সবাই জানেন। তো সেই দিক থেকে মোটামুটি আমরা বেশ ভালো রেজাল্টই পেয়েছি। আলট্রা ওয়াইডেও মোটামুটি ডাইনামিক রেঞ্জ এবং ছবির সাবজেক্ট অথবা শার্পনেস খুব ভালো ছিল। কিন্তু মূল সমস্যা হচ্ছে পোর্ট্রেটে। একটি টেলিফটো লেন্স না থাকার কারণে পোর্ট্রেটে খুব ভালোভাবে ছবি তোলা যায় না। ফোনটি দিয়ে সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করা যায় এবং হাজার আশিতে থার্টি এবং সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করার অপশন রয়েছে। পাশাপাশি এখানে OIS থাকার কারণে ভিডিও আপনি হেঁটে ভিডিও করার সময় মোটামুটি ভালোই একটা রেজাল্ট পাবেন। ফোনটির ফ্রন্টে বারো মেগাপিক্সেলের একটি লেন্স ব্যবহার করা হয়েছে, যার আউটপুট মোটামুটি ভালোই বলা যায়, ডেইলি ইউজের জন্য যথেষ্ট। এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে ফোর কেতে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করার অপশন আছে। ওভারঅল যদি বলি, এই বাজেটে ক্যামেরা সেকশনটা আর একটু ডেভেলপ করা যেত। এই ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর একটি বিশাল ব্যাটারি, যা আপনার ডেইলি ইউজে অনেক বেশি কাজে দিবে। বারবার চার্জ ফুরিয়ে যাওয়ারও কোনো ঝামেলা থাকবে না। পাশাপাশি এখানে রয়েছে একটি বড় চার্জার। গ্যালাক্সি এ থার্টি সিক্সে কিন্তু আপনি ফোরটি ফাইভ ওয়াটের চার্জার ব্যবহার করতে পারবেন, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে ফোনটির বক্সে কিন্তু চার্জার থাকছে না, চার্জারটা আপনাকে আলাদা কিনতে হবে। এই ফোনটি অফিসিয়াল লঞ্চ হয়েছে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো, কিন্তু ফোনটির ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট আনঅফিসিয়াল মার্কেটে উনত্রিশ থেকে তিরিশ হাজারে পাওয়া যায়। আমাদের এই ফোনটি আট একশো আঠাশ জিবি আমরা আনঅফিসিয়াল মার্কেট থেকে কিনেছি বত্রিশ হাজার পাঁচশো টাকার মতো পড়েছে এবং আমরা এই ফোনটি কিনেছি ড্যাজেল থেকে।
আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে, এত দাম দিয়ে একটা ফোন কিনবেন, বক্সে চার্জার নাই। এখানে অরিজিনাল চার্জার পাওয়াটা একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জিং বিষয়। সেকেন্ড যে ল্যাগিংস সেটা হচ্ছে প্রসেসর। এই বাজেটে স্যামসাং আসলে চাইলে সিক্স জেন থ্রি না দিয়ে সেভেন জেন থ্রি দিতে পারতো অথবা সেভেন জেন টু দিতে পারতো। অ্যাটলিস্ট সিক্স জেন থেকে বের হয়ে সেভেন জেন আসা উচিত ছিল। এবং সব চাইতে লেম যে বিষয়টা সেটা হচ্ছে storage type U F S two point two. এবং বিশেষ করে যারা টুকটাক গেম খেলবেন বা গেমিংয়ের জন্য নিতে চাচ্ছেন, এই ফোনটা মোটেও তাদের জন্য নয়। এছাড়া এখানে একটি টেলিফটো লেন্স খুব বেশি মিস করেছি, যেটা আমরা এই বাজেটে আশা করেছিলাম। এবং টেলিফটো লেন্স না থাকায় কিন্তু আমরা পোর্ট্রেট মোডে ছবি তুলতে গিয়ে বিড়ম্বনারও শিকার হয়েছি। এই ফোনটা শুধুমাত্র তাদের জন্যই যারা লং টাইম একটা ফোন ইউজ করতে চান, গেম খেলেন না, শখের বশে কিছু ছবি তোলেন অথবা ভিডিও করেন, খুব বেশি প্যারা নেই, ইউটিউব এবং ফেসবুকে স্ক্রোলিং করেন, ভিডিও দেখেন, এই পর্যন্ত আপনার কাজ, তাহলে এই ফোনটি আপনার জন্য। এই বাজেটে মার্কেটে অন্যান্য ফোন রয়েছে, যারা হেভি ইউজার আছেন আপনারা অবশ্যই নাথিং ফোন রয়েছে, অনার ফোন রয়েছে এবং ভিভোর আইকিউ সিরিজ রয়েছে, আপনারা অবশ্যই এই বাজেটে সেই ফোনগুলো একটি দেখতে পারেন। তো এই ছিল Samsung Galaxy A thirty সিক্সের ফুল রিভিউ। আমার টেস্টে ফোনটা কোথায় ভালো পারফর্ম করেছে এবং কোথায় ল্যাগিংস আছে আমি সেটা জানানোর চেষ্টা করেছি। আপনারা যদি মনে করেন ভিডিওটা আপনাদের কাজে লেগেছে, অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি ফোনটি নিচ্ছেন কিনা অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো গ্যাজেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।